আমি কখনো ইউটিউবের মধ্যে লাইভে আসি না, তা আজকে হঠাৎ করে আসলাম। কেন এখানে বিভিন্ন কন্ডিশন মেনে কিন্তু কাজ করতে হয় ইউটিউবের ভেতরে সব সময়। তা আমরা সবাই কম বেশি জানি না, আমিও কিন্তু অনেক জানি না, তারপরও আপনাদের সাথে আসার জন্য চেষ্টা করলাম। তো সবাই জয়েন হয়ে যাবেন। আর সবাই যুক্ত হয়ে যাবেন আমাদের অনুষ্ঠানে। কেন কখনো কখনো আমি অনুষ্ঠান করি না এখানে, তা আজকে হঠাৎ করে আসলাম। সবাই এখানে যুক্ত হয়ে যাবেন। আর সবাই কেমন আছেন অবশ্যই একটু জানাবেন। আর আমি কখনো ভাবিনি যে এখানে লাইভ অনুষ্ঠান করা যায়। তো সবাই যুক্ত হয়ে যাবেন। আমি লাইভে কি করার লাগে অথবা কীভাবে ইনভাইট করতে হয় সঠিক আমি এখনও জানি না, কেন ইউটিউব নিয়ে আমি কাজ করি না। মাঝখানে প্রায় যখন প্রথম আমি ইউটিউব চ্যানেল খুলি তখন থেকে কিন্তু আমি মাঝখানে কাজ করছিলাম, লং ভিডিও ছাড়ছিলাম, তো আমার ভিউ টিউ ঠিক মতো আসতো না, এই জন্য পরে আমি কাজ ছেড়ে দিয়েছি। ছেড়ে দেওয়ার পর মাঝে মাঝে আমি কিছু ডুয়েট ভিডিও করি এখানে। তো মোটামুটি এখানে আমার পরিবারটা অনেক ভালো এগিয়ে গেছে। সবাই যুক্ত হয়ে যাবেন একটু তাড়াতাড়ি, কারণ আমার ফার্স্ট টাইম আপনাদের মাঝে আসার জন্য। আমি অনেক ভাগ্যবান মনে করি নিজেকে। তো যারা এখানে কিন্তু কম কাম করে, তা অবশ্যই সবাই কমেন্ট করবেন, যে যেখান থেকে দেখতেছেন আমাদের অনুষ্ঠানটা সবাই কমেন্ট করে আমাদেরকে জানাবেন, আমাদের পাশে থাকবেন। কেন কখনো আমি এখানে লাইভে আসি না আর এখান নিয়ে বেশিরভাগ কাজ করি না। তা আজকে হঠাৎ করে আমি এখানে লাইভে আসলাম। তা আমার যে বন্ধুগুলো আছে সেই বন্ধুদের সাথে একটু ভালোবাসা দেওয়া নেওয়া করার জন্য। গহনা গহনা ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। কেন এই ইউটিউব নিয়ে আমি অনেক কাজ করি না, সম্পূর্ণ কন্টিনিউ যারা কাজ করে এরকম আমি কাজ করি না। তা আমি 2022 সালে কিন্তু আমার চ্যানেলটা আমি খুলছি, খোলার পর তখন থেকে কিন্তু আমি কম বেশ এখানে লং ভিডিও ছাড়ছিলাম। তো লং ভিডিও ছাড়ার সাথে সাথে দেখি আমার ভিডিওতে ঠিকমতো ভিউজ আসে না। তা ঠিকমতো ভিডিওতে ভিউজ আসে না আমার, প্রায় এরকম মানে 7-8 মাস আমি ভিডিও করছি, করা ছাড়ছি। ছাড়ার পর যখন আমার ভিউজ আসে না আমার মন খারাপ হয়ে গেছে, পরে আমি কাজ ছেড়ে দিয়েছি। ছেড়ে দেওয়ার পর মাঝে মাঝে আমি দুই ভিডিও করি, <clears throat> video করে আপলোড দিই। তা আজকে একটু ইউটিউবে ঘাটাঘাটি করার পর দেখতেছি এখানে লাইভ অনুষ্ঠান করা যায়, তো এই জন্য কিন্তু আপনাদের সাথে এখানে ভালোবাসা দেওয়া নেওয়ার জন্য আমি যুক্ত হয়ে গেলাম। যারা যারা আমাদের এই অনুষ্ঠানে যুক্ত আছেন অবশ্যই সবাই কমেন্ট করবেন। যারা যারা আমাদের এই অনুষ্ঠানে যুক্ত আছে তারা সবাই কিন্তু কমেন্ট করবেন। আর যারা আমরা এখানে যারা যারা আমরা এখানে কাজ করার ইচ্ছা আছে তো অবশ্যই আপনারা কাজ করেন, অবশ্যই আপনারা সফলতা পাবেন। আপনার ফেসবুক, ইউটিউব বলেন, ফেসবুক বলেন, আপনারা আমি দেখতেছি একই গাইডলাইন অনুযায়ী এখানেও কাজ করতে হয়। তা কম বয়স কিন্তু আমি এখন আমার ফেসবুকে আমি বেশিরভাগ কাজ করি আমি এখানে, আর আমি ইউটিউবে কাজ করি কম। তা মাঝে মাঝে কিন্তু আমি ইউটিউবে আসি, কিছু ভিডিও ডিলিট করি, আবার কিছু ভিডিও আমার নিজের আপলোড দিই আমার কন্টেন্টের, মানে দুইটা একদম সমান। আর লং ভিডিও আমার অনেক এখানে ছাড়া আছে, অনেক ফানি ভিডিও, অনেক কৌতুক তৈরি করেছিলাম। যদি ভবিষ্যতে যদি আমরা এগিয়ে যেতে পারি। তা আমি 5-6 মাস ভিডিও বানিয়ে বানায় বানায় ছাড়ছি, কিন্তু আমার ওই মাঝে মাঝে বললাম ভিউ আসে না, লাইক আসে না, পরে মন খারাপ করে এখান থেকে চলে যাচ্ছি। চলে আসার পর মানুষ অনেকজন আমার অনেক বন্ধু বলছে এখানে ছোট ছোট মানে রিলস ভিডিও বানার জন্য, বানিয়ে ছাড়ার জন্য বলছিল। তো আমি মাঝখানে কিন্তু এগুলো কাজই করছি কম বয়স। করার পর আল্লাহর রহমতে এখন আমার পরিবারটা অনেক বড় হয়ে গেছে এখানে।
সবাই যুক্ত হয়ে যাবে আমাদের অনুষ্ঠানে। যারা যারা যুক্ত আছেন সবাই কমেন্ট করবেন, কেন ফার্স্ট টাইম এখানে এভাবে সরাসরি লাইভে কথা বলার আমাদের অনেক সমস্যা হতে পারে, কারণ কখনো আমি এভাবে অনুষ্ঠানে আসি নাই। আর আমি চিন্তাও করতে পারবো না আমার বন্ধুর সামনে, আমাদের যেগুলো বন্ধু আছে, আমাদের যেগুলো সাবস্ক্রাইব বন্ধুরা আছে, তাদের সামনে আমি এভাবে সরাসরি এসে কথা বলবো। গোজানা ব্যাপার হচ্ছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। মানে ফেসবুকের মধ্যে এখানে একটা সিস্টেম আছে, এখানে কমেন্ট করা অথবা এখানে সবসময় বন্ধুদের সাথে একসাথে আমরা চলার লাইন করে দেওয়ার জন্য, মানে সব দিক দিয়ে আমি একই রেখেছি, কম বা সব কিছু এখানে অনেক একদম একই সেম সেম সব দেখতেছি। এখানে কতজন দেখবো লোক, কত আমাদের ফ্রেন্ড দেখবো, কতগুলো কি করবে না করে আসুক বিষয়, এখানে কিন্তু সব আছে। তো ইনশাল্লাহ যেহেতু আমি এই জিনিসটা দেখলাম অথবা কিছু আমি ঘাটাঘাটি করবার শিখলাম, তো এখন থেকে কম বেশ আপনাদের সামনে আমি নতুন নতুন অনুষ্ঠান নিয়ে আসবো অথবা নতুন নতুন গেম অথবা বিভিন্ন ধরনের জিনিস নিয়ে আমি এখানে উপস্থিত হব। তা আমার প্রথম যেহেতু আমি আইছি, অবশ্যই সবাই একটু ভালোবাসা দেবেন, কারণ আমি কখনো এই অনুষ্ঠানে আসি নাই। আর সবাই একটু কথা বলার সুযোগ করে দেবেন আমাকে, আর সবাই যুক্ত হয়ে যাবেন। এখানেও আমাদের এক পরিবার, আমরা যে এখানে কাজ করি আমাদেরও কিন্তু এখানে একটা পরিবার। এই পরিবার নিয়ে কিন্তু আমরা সবাই আরও সামনে এগিয়ে যাবো যদি সবাই হিংসা না করে, আমরা যদি হিংসা না করে নিজের মন মতো দিয়ে এখানে কাজ করি, সবাইকে পাশে রেখে যদি সবসময় কাজ করার মানে চেষ্টা করি, তাহলে অবশ্যই কিন্তু আমরা সবাই সফলতা পাবো। আর আমি যদি এগুলো নিয়ে ঘাটাঘাটি করতাম তাহলে কিন্তু অবশ্যই আমি আরও অনেক কিছু শিখতে পারতাম। আর আমি কিন্তু আমার চেষ্টাটা অনেক আরও এগিয়ে যাব। মানুষের চেষ্টা কিন্তু অনেক বড় চেষ্টা, যদি চেষ্টা করেন তাহলে কিন্তু আপনি অনেক দূর এগিয়ে পারবেন। আর যদি চেষ্টা না করেন, যদি এটাকে অবহেলা করেন, তাহলে কিন্তু আপনি ভাই কখনো এগিয়ে যেতে পারবেন না। এই মাঝখানে এখানে কাজ করে একদম ছেড়ে দিয়েছিলাম, তো এখন মাঝখানে মাঝে মাঝে আমি কিন্তু ভিডিও ছাড়ি, ছাড়ি না, ছাড়ি ছাড়ি না। তো এখন থেকে ইনশাল্লাহ আমি প্রতিদিন ভিডিও ছাড়বো, কেন এখানে এই ইউটিউব নিয়ে অনেক একটু ঘাটাঘাটি গবেষণা করলাম। গবেষণা করার পর আমি মানে বিস্তারিত অনেক জিনিস জানতে পারলাম এখান থেকে। তো অবশ্যই যারা এখানে কাজ করার ইচ্ছা আছে তারা আপনারা এখানে অনেক ঘাটাঘাটি করলে আপনারাও বুঝতে পারবেন এখানে কীভাবে কী করা যাবে না যাবে।
এখানেও একটা কিন্তু রানিংয়ের সুযোগ করে দিয়েছে আমাদের ইউটিউব প্রতি ইউটিউব, যারা ইউটিউব প্রতিভোগ করে যেগুলো আমার বন্ধুরা আছে তারা কিন্তু একটা আমাদের এখানে রানিংয়ের সুযোগ করে দিয়েছে। তা যারা যারা আছেন সবাই কিন্তু কমেন্ট করবেন, যারা যারা আছেন আমার এখানে আমাকে দেখতেছেন সরাসরি তারা সবাই কমেন্ট করবেন। আজকে আমার নতুন অবস্থায় আমার অনুষ্ঠানটা একটু সবাই সুন্দর করে দেবেন। যেহেতু আমার ফার্স্ট টাইম, কথা অনেক ভুল হইতে পারে মাঝে মাঝে, তা সবাই যুক্ত হয়ে যাবেন। সবাই যুক্ত হয়ে যাবেন। আর এতক্ষণ থেকে যে সাউন্ড মিউট করা ছিল আমি সঠিক বলতে পারি না সাউন্ডটা মিউট করা ছিল কি জন্য, আমি অত খেয়াল করি নাই। আর শুধু বললাম না, নতুন অবস্থায় এসে যা হয় একটা এরকম সিস্টেম হয়ে গেছে আমারও।
আমাদের কার্তিক ভাই যুক্ত হয়ে আছে, বলছে হাই হাই ভাই, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আমাদের কার্তিক ভাই যুক্ত হয়ে গেছে। আমার জীবনে ফার্স্ট আমি ইউটিউবের মধ্যে লাইভে এসেছি, আর ইউটিউবের মধ্যে অনুষ্ঠান করতেছি আপনাদের ভালোবাসায়। আপনিও একা, আমিও একা ভাই, আপনিও একা, আমিও একা, বর্তমান আমরা সবাই একা একা। এখন একা একা না থেকে যদি আমরা সবাই এখানে বন্ধুত্ব করে যাই আর সবাই যদি আমরা একতা হিসেবে কাজ করি, তাহলে আমরা অবশ্যই কিন্তু এখান থেকে আমরা কিছু করতে পারবো। কে বলেছে আমরা একা? এই শীতকালে সবসময় একটা কোলবালিশ আমাদের সাথে থাকিয়ে যায়, আমরা একা হয় কীভাবে? হুম ভাই, সঠিক কথাই তো বলেছি আমি, কারণ আমাদের শীতকালের দিন আমাদের শুধু একটাই সঙ্গের সাথে আমাদের হলো কোলবালিশ। এই কোলবালিশ নিয়ে আমরা দিন কাটাই, দিন তো না রাত দিন দুইটাই কাটাই আমরা। আর যদি আমাদের এরকম বয়স হয়ে থাকে তো অবশ্যই কিন্তু আমরাও নিয়ে আসতাম এরকম একটা মানুষ, কিন্তু আমাদের এরকম এখনো বয়স হয় নাই আনার মতো, আর পরিবারে এখনো এরকম সাধ্য হয়নি আমাদের, আমাদের একজনকে এনে দেবে। তো যারা যারা আমার অনুষ্ঠানটা দেখছেন সবাই একটু পাশে থাকবেন, সবাই কমেন্ট করবেন আজকে, কারণ আমার প্রথম ফার্স্ট টাইম যেহেতু আমি এসেছি, এই ফার্স্ট টাইমে আমি আমার বন্ধুদের সাথে থাকতে চাই সব সময়। হুম, সঠিক কথা বলেছেন ভাই। আমরা যদি এখানে কাজ করি যারা যারা, তা আমরা যদি সবাই একসাথে পাশে থাকি তাহলে কিন্তু আমরা আরও সামনে এগিয়ে যেতে পারবো এখানে। তো ফার্স্ট টাইম এজন্য আমাদের কিন্তু অনেক কথা বলতে অনেক সময় খারাপ লাগে, এখনো কোনোদিনও আমরা একটা মাইকের সামনে কথা বলিনি, কোনোদিন একজন লোকের সাথে আমরা সরাসরি ভালো মতো কথা বলিনি। আজকে জীবনে ফার্স্ট আমি ইউটিউবের মধ্যে এসে এভাবে সরাসরি লাইভে কথা বলবো, আমি নিজেকেই ধারণা করতে পারিনি আমি এই কাজটা করবো আজকে।
আর কেউ নেই যে কমেন্ট। ভাই, এতক্ষণ যখন আমি ফার্স্ট, যখন আমি এখানে প্রথম শুরু করি, এখানে 10 জন ছিল। 10 জনের মধ্যে কেউ কমেন্ট করে নাই, শুধু এসে ঘুরে গেছে। কারণ ফার্স্ট টাইম তো ফার্স্ট টাইম আমাদের কথা বলার কোনো সুযোগ আসে না, কথা কি বলবো সেরকম কোনো ইয়ে আসে না। ধীরে ধীরে যদি আমরা এখানে কাজ করি, অবশ্যই কিন্তু যদি এরকম অনুষ্ঠান করি সবসময়, তাহলে অবশ্যই আমরা কিন্তু এখানেও কথা বলা ধীরে ধীরে স্পট আমাদেরকেও হতে হবে। কেন যে কোনো জিনিস আবার যদি পেতে হলে কিছু দিতে হয়, আর না দিলে কিন্তু কিছু হয় না। ঠিক তাই, হ্যাঁ ভাই, ঠিক তাই। আমরা নতুন অবস্থায় কিন্তু এরকম সবসময় হতে পারি। আমার ভীতি না, এটা সবার ভীতি। সঠিক, যখন আমরা পড়তো আমরা এই অনুষ্ঠানে আসি, আমরা এমনি কথা বলতে আমাদের অনেক খারাপ লাগে, কারণ আমরা কখনো সরাসরি কারোর সাথে কথা বলিনি। আর এরকম করে যে অনুষ্ঠানে কথা বলবো, এই জন্য বলতেছি এরকম অনুষ্ঠানে আমি আসবো, এসব এরকম অনুষ্ঠানে সরাসরি কথা বলবো, আমি নিজেকে কখনো ধারণা করতে পারিনি। ভাই, বর্তমানে আমি, হ্যাঁ, বর্তমানে আপনি একা। হ্যাঁ, আপনি বর্তমানে একাই, বর্তমানে একা, আপনাকে একা একা দেখতেছে বড় ভাই। বর্তমানে আপনি একাই দেখতেছি আমি, সঠিক আর কেউ দেখতেছি না। যদি অবশ্যই ধীরে ধীরে কেউ আসে তাহলে তো ভালো। এখন আমাদের পরিবারে দুজন যুক্ত হয়ে গেছে আরও। যারা যারা যুক্ত হবেন আমার এই ভাইয়ের মতো সবাই একটু কমেন্ট করবেন আর একটু পাশে থাকবেন সবাই। আমার ফার্স্ট টাইম অনুষ্ঠানটাকে সুন্দর করে দেবেন সবাই, কারণ আমার একদম ফার্স্ট টাইম আমার এই অনুষ্ঠান এখানে আসা, আমি কখনোই এই অনুষ্ঠানে আসিনি, আজকে আমার ফার্স্ট টাইম এখানে। সবাই একটু পাশে থেকে ভালোবাসা দেবেন সবাই। কোন অফার?
এখানে কীভাবে কি করতে হয় সব এখনও আমি এগুলো সেটিং জানি, এখনও জানি না। তারপরে কিন্তু মাঝে মাঝে আমি দেখতেছি টিভি টিভি কোন জায়গায় কী করতে হয় না হয়। আপনাকে কীভাবে সাপোর্ট করার জন্য আমি কি করতে পারি? সাপোর্ট করতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর আপনার চ্যানেলটা আমার এখানে আপনি সাবস্ক্রাইব করলে আপনার চ্যানেলটা আমার এখানে শো করলে আমি আপনার সাবস্ক্রাইব করতে পারবো। এখানেই হলো আমাদের পাশে থাকার জন্য এতটুকু। আর যদি আমরা কোনো সময় অনুষ্ঠানে আসি তাহলে আমাদের অনুষ্ঠানগুলো আপনাদের কাছে নোটিফিকেশনে যাবে, আমার কাছে নোটিফিকেশন আসবে, তাহলে অবশ্যই কিন্তু আমরা অনুষ্ঠানে সবাই যুক্ত হতে পারবো একসাথে। আর এখানেও ফেসবুকের মতো সিস্টেম করা হয়েছে শেয়ার করার জন্য। এখানেও কিন্তু শেয়ার অপশান দেখাইছে, আপনিও শেয়ার করতে পারবেন আপনার আইডিতে অথবা আপনার অন্য কোনো বন্ধুকে, অথবা এখান থেকে ফেসবুকে আপনি আপলোড করতে পারবেন, ফেসবুক থেকে আপনার বন্ধুরা এখানে আসতে দেখতে পারবে। এখানে কিন্তু সব কিছু গাইডলাইনগুলো দেখতে আবার দেখাইছে। আমি এগুলো কিছুক্ষণ বসে বসে লাইভ অনুষ্ঠানে আমি এগুলো দেখতেছি। তা আমাদের আর এক ভাই যুক্ত আছেন, যারা যারা যুক্ত হয়ে গেছেন অবশ্যই সবাই কমেন্ট করবেন আজকে। ভাই লাইভ করলে কি হয়? লাইভ করলে আপনি যেমন ফেসবুকে দেখেন, ফেসবুকে দেখলে দেখেন আপনার অনেকজন কিন্তু লাইভ করে ফেসবুকে। আমি ফেসবুকের উদ্দেশ্য দিয়ে কিছু কথা বলি এখানে, আপনারা অবশ্যই বুঝতে পারবেন। কারণ ফেসবুক নিয়ে আমি বেশিরভাগ একটু চলি আর ইউটিউব নিয়ে একটু কম চলি। আপনার ফেসবুকে যদি আমরা সারাদিনও একটা ভিডিও আপলোড না করি অর্থাৎ কোনো পোস্ট না করতে পারি, তাহলে আমরা কিন্তু লাইভ অনুষ্ঠানে আসি ফেসবুকের ভেতরে। ফেসবুকের ভেতরে যদি আমরা লাইভ অনুষ্ঠানে এসে আমরা যদি লাইভ করি কিছুক্ষণ, অথবা 1 ঘন্টা করে, কেউ 1.5 ঘন্টা করে, কেউ আবার আপনার 40 মিনিট করে, কেউ 2 ঘন্টা করে, তো এগুলো করলে কিন্তু এখান থেকে কিছু লোক বন্ধু যারা কাজ করে তারা এখান থেকে বন্ধু নিতে পারে, আবার তারা বন্ধু হয়ে যায়।
Not for and 24 Facebook. দেখুন, আপনাদের সাথে আমি এগুলো কথা শেয়ার করতে করতে কিন্তু আমার যে মানে এগুলো কথা বলতে বলতে কিন্তু আমি যে কথাগুলো বলছি এখন, এই কথা বলার সাথে সাথে কিন্তু আমাকে এখানে not for মানে আমাকে এই কথাগুলো বলার নিষেধ করে দিয়েছে এখানে সরাসরি। সেরকম কিন্তু এখানেও কিন্তু আমরা অনুষ্ঠান যদি করি, তাই এখানেও কিন্তু আমাদেরকে এগুলো বলার কোনো অনুমতি দেয় না। তা আমিও এখানে বলার জন্য চেষ্টা করছিলাম, তাই কিন্তু এখানেও কিন্তু অনেক মানা করে দিয়েছে। তা যেরকম আমরা যদি এখানে কাজ করি, আমরা যদি কোনো ভিডিও অথবা কোনো মানে আমাদের এঙ্গেজমেন্ট যেগুলো আছে সেই এঙ্গেজমেন্টগুলো ঠিক রাখার জন্য কিন্তু আমরা যদি অনুষ্ঠান করি তাহলে আমাদের কোনো সব কিছুগুলো ঠিক হবে। আর আমাদের যেগুলো ওয়াচ টাইম, মানে যে এখানে কিন্তু আপনার শর্ট ভিডিওতে 10 মিলিয়ন ওয়াচ টাইম দেখাইছে, আপনার লং ভিডিওতে যে ওয়াচ টাইমগুলো দেখাইছে, আপনি যদি লাইভ অনুষ্ঠান করেন তাহলে অবশ্যই কিন্তু আপনার ওয়াচ টাইমগুলো পূরণ হয়ে যাবে। হ্যালো ভাই, একজন যুক্ত হয়ে আপনার গ্রুপে অবশ্যই আমার গ্রুপে একজন জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। সবাই সবাই আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন, আর আমার পরিবারের সবাইকে দাওয়াত রইল।